হ্যালো এভরিওয়ান, তো এই আমাদের এখানে ঠাকুর চলে এসেছে, তো তোমাদেরও দেখাই চলো যে ঠাকুরটা কেমন হলো। তো চলো এই যে এইখানে চুটকি বদমাইশি করছে, গাড়িটায় লাফাচ্ছে, ওরাও ঠাকুর দেখবে বলে এক্সাইটেড। হ্যাঁ, এদিকে সামনে মিকো ছুটে ছুটে যাচ্ছে ঠাকুর দেখবে বলে, ওরাও আমার সাথে চলে এসেছে ঠাকুর দেখতে মন্দিরে। তো মা দুর্গা এখানে চলে এসছে, লক্ষ্মী গণেশও আসছে, মা দুর্গা আগে চলে এসছে। এবারে মা দুর্গা খুব বড় এনেছে, তো ওর জন্য মা দুর্গা আগে আগে চলে এসছে। আর চলো লক্ষ্মী গণেশ আসছে, তোমাদের দেখাই আর পুরোটা। তো এখানে আমাদের আরও ঠাকুর চলে আসছে, এখানে মা দুর্গা এসছে, আর এখানে গণেশ, লক্ষ্মী, সরস্বতী আসছে ঢাক ঢোলের সাথে।
আমাকে এগুলো বলেছিল।
তো এই যে আমাদের মা দুর্গা, তোমাদের কেমন লাগলো অবশ্যই জানাও। এই যে এদিকে লক্ষ্মী গণেশ আর এদিকে সরস্বতী আর কার্তিক ঠাকুর আছে। আর এরকম নতুন নতুন আরও ভিডিও আসবে, শর্ট ভিডিও, লং ভিডিও আসবে। আর পুজোতে তো আসছেই ব্লগ। তোমাদের কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানাও।